So guys, কাল আমাদের গেমে একটা আপডেট এসেছে। সেই আপডেটটা হলো উইন্টারল্যান্ড স্পেশাল একটা আপডেট। আর যে আপডেটে নতুন ক্যারেক্টার, নতুন গান স্কিন, আরও ম্যাপে তো নতুন নতুন চেঞ্জেস ভাই। যেসব চেঞ্জ দেখলি তোমাদের পুরো মাথা আগুন, মানে তোমরা তো দেখে ফেলেছো নিশ্চয়ই এর আগে, কিন্তু আমি এই প্রথমে একটা র্যাঙ্ক ম্যাচ খেলতে চলেছি, তাও আবার এই নতুন ম্যাপে, মানে আপডেটের পরে। তারপর কি ক্যারেক্টার নিয়ে জানো? সেই হ্যাকার ক্যারেক্টার। তো ওরে আল্লাহ, প্লেনের কালার তো মনে হচ্ছে যে বেগুন বেগুন, মানে বেগুন দিয়ে পুরো মনে হচ্ছে গা ধুয়ে দিয়েছে, মানে বেগুনের কালার দিয়ে। তো বেগুনের কালার দিয়ে যতক্ষণ গা ধুয়ে দিয়েছে, এখানে বলে আরো উন্নত করেছে বলে, তাই বলে লেখা দেখাচ্ছে, মানে মানা যায় ভাই। তো এখানে আমি নামলাম ক্লক টাওয়ারে, আর ও ভাই হ্যাকার, মানে এখনই এনিমি দেখা যাচ্ছে মাঠে, মানে প্লেনতে এনিমি দেখা যাচ্ছে। তার মধ্যে এবার আজকে মাইরে তো একদম কি করবো, সব কবরস্থানে বাড়ি দিই। মানে মানে আমি যতক্ষণ হ্যাকার ক্যারেক্টার, এবারে আমার সাথে এনিমি সমস্যা নেই এখানে। ও ভেক্টর, ভেক্টর দাঁড়ানো চান্দু ঠাপ, ও লাগলেই সমস্যা নেই, তোমার তাবড়ি ধরে হলেও মারবো ভাই, তুমি আমার চেনো না রে চান্দু, দাঁড়াও তোমার ঠাপটুকু এবার দেবো। এবার হ্যাকার ক্যারেক্টার লাগছে না এখন বর্তমানে, তো এই বেডটা অন করে দিচ্ছি যাতে উড়ে রে দেখা যাচ্ছে কি সুন্দর করে। দাঁড়াও রে চান্দু, মানে পিছন সাইডটা আর একটা মারছে, এই ওয়াল ওয়াল ওয়াল, এবার মারো, হ্যাঁ মারো মারো মারো, আসো রে চান্দু, দূরে যাও কে। মিয়া মনে হয় বুঝতে পেরে গেছে যে আমার কাছে আছে ডবল ভেক্টর, আর ভেক্টর মানে তো মনে করো যে আমি এখনকার কিং, মানে কাছে আসবা ঠাপটুক খাবা। তুই কিন্তু ওয়াল ফাটাচ্ছে, ফাটাও ওয়াল ফাটাও, হ্যাঁ সমস্যা নাই, কি আমার একটা ওয়াল তৈরি হতে দাও, তারপরে তোমার দেখছি চান্দু, তোমার সামনে একটা ওয়াল মেরে তোমার এমন ঠাপটুক দেবো, মানে কি আর বলতাম। দাঁড়াও একটা, বাহ ভাই পিছে থেকে সমস্যা নাই, মানে আমাদের আবারও নামে দিয়েছে গেরিনা, মানে গেরিনা বুঝ, ও আমি তো এখন তো লাভিয়ে যাই। তো আমরা আবারও নেমে, না আবার ওখানে নামছি না, তো আমরা ফ্যাক্টরিতে নেমে গেছি। তো ফ্যাক্টরিতে নেমে দেখা যাক এনিমি, ওরে আল্লাহ এখান থেকে এনিমি দেখিয়ে দিয়েছে কোন জায়গায় এনিমি আছে। তো এইখানে ও আল্লাহ ফ্যাক্টরির পারে আবার এটা দিয়েছে। তো এইখান থেকে ও ভাই সাহেব এটা আবার কি ভাই রে ভাই, এটা ও না, এটা শুনছিলাম যে জিপ লাইন মতো কি একটা, মানে সুতো মতো একটা দড়ি। তো ও ওইখানে কয়েনও দিচ্ছে, তার মানে আমি চলে আসলাম একবারে মানে ওখান থেকে পচিনকে। তো পচিনকে থেকে একটা কিছু লুট টুট করে, মানে যে এনিমিটা আমার পিছন পিছন ধাওয়া করলো, পরে এমন ঠাপটুক দেবো মানে বুঝতে পারো না ভাই আমি কোন লেভেলে যাবরা ভাই, কারণ আমি হ্যাকার ক্যারেক্টার আনিস ভাই, দেখতে হবে হ্যাকার ক্যারেক্টারের লুকটা ভাই সেই জোস। আমাদের লুট মোটামুটি কমপ্লিট, অ্যান্ড ফ্যাক্টরিতে কি কোনো এনিমি আছে তো দেখতে পাচ্ছি না। তো হ্যাকার ক্যারেক্টার অন করে দিয়ে মানে নেই তো এখন বর্তমানে। তো এখান থেকে দাঁড়াও, ও ভাই এভাবে নিয়ে চলে যাচ্ছে। আরে enemy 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 enemy, Chandu দাঁড়াও রে চান্দু। ও এখন ওয়াল এবার মানে নিচে পড়ে গেছে, সমস্যা নাই, কে এইভাবে মারবো, দাঁড়াও রে চান্দু কনে তুমি এবার। বাহ লাশ হয়ে গেছে ভাই, মানে উপর থেকে এমন বড় পড়েছে আত্মহত্যা করেছে। তো এখানে একটা এনিমি, আরে মা একটু খাবে আমার হাতে, মানে বোঝে না ভাই, বোঝে না, আমার কাছে বিজন জাতা, মানে আমি জাতা কিং অলরেডি। ওই যে ছাপটু কেমন দিয়া দিয়েছি, মানে বুঝতে হবে ভাই আমি হলাম জাতা কিং, তোমাদের ক্যাপ্টেন এখন জাতা কিং, তাও আবার বিজন জাতা। এখানে তো আর এনিমি নাই, তাই আমরা চলে যাই ক্লক টাওয়ার। আর ক্লক টাওয়ারে কি এনিমি আছে? তো এখানে তো কোনো এনিমি তো খুঁজে পালাম না। আরে একটা এনিমি, একটা এনিমি দেখেছি, দাঁড়াও রে চান্দু তুমি ও গাড়িতে, ওই সমস্যা নাই কে ভাই, লীলা লীলা দিদিকা কামাল আপডেটে এমন করে এই পিছিয়ে এনিমি, পিছিয়ে এনিমি, এখানে আর একটা ওয়াল যাতে না মারতে পারে ভাই আমার। আগে তোমার ঠাপটুক দে, ও মানে মেরে ফেলে দিয়েছে পিছনে, কি লোক ভাই, কিল চুরি করার তো দেখছি ভাই এক নাম্বার। দাঁড়াও তোমার ঠাপটুকে এবার দেবো। ও ভাই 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 মানে লাফ মারিছি তাও চলে আসছি ভাই একবারে এসে ছাদে, তো সমস্যা নাই কি এবার ঠাপটুক দেবো। দাঁড়াও দাঁড়াও রে চান্দু, এবার এই তো এই তো মানে বুঝতে হবে ভাই আমি হলাম কিং। দাঁড়াও লীলা ভাই, লীলা কা খেল, মানে ভাই আমি হলাম ক্যাপ্টেন তো অলওয়েজ ক্যাপ্টেন, অ্যান্ড সেটা ক্লক টাওয়ার হোক, ফ্যাক্টরি হোক, কিংবা পিকে কিংবা বিমা শক্তি, যেখানেই হোক আমি হলাম অলওয়েজ কিং ভাই। মানে কি আর বলতাম, নিজের প্রশংসা নিজে করলে আর কেমন হয়, তাও মাঝে মধ্যে না করে পারি না। তো এবার দাঁড়াও রে চান্দু, লীলাকা খেল এবার আবার দেখাবো। এই যে এই যে মানে ভাই কি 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 বলবো ভাই, আমি আমি কি বলবো ভাই, এইটার তো ক্যারেক্টার ক্যারেক্টার গাড়ি ক্যারেক্টারের সমস্যা নাই। এবার ওই যে মানে গাড়িতে ফায়ার দিলে ভাই বন্ধ, গাড়ি বন্ধ, এমন মানে বেস্ট ক্যারেক্টার ভাই লীলা। এবার মানে গাড়ি ক্যারেক্টারদের ভাই দিন শেষ, এবার থেকে তোমরা গাড়ি দিয়ে শেষে বেড়াবা, সমস্যা নাই, কি আর লীলা নিয়ে তোমাদের একদম খেলা শেষ করে দেবো ঠেলা দিয়ে। তো এখানে কি আরেকটা আছে? ও ভাই দাঁড়াও রে চান্দু, ও আমার ওকে মাকড়সা মারছে, মাকড়সা মারো মারো মাকড়সা মারো, তোমার এবার এমন ঠাপটুক দেবো। আবার আর একজন চলে এসেছে ভাই, মানে থার্ড পার্টি। তো থার্ড পার্টির আগমনে আমার কোনো সমস্যা নাই, হেডটুক লাগলো না, এবার এমন মাইটুক দেবো মানে বুঝতে পারবা না ভাই। ও চলে গেছে, মানে কি আর বলতাম, মানে ফোর পার্টি, থার্ড পার্টি তো না, ফোর পার্টি, অন্য জায়গাতে আরেকজন মারছে, এখান থেকে আরেকজন মারছে, মানে তিন চার দিক দিয়ে এমন ঠাপটুক খাচ্ছি, কিন্তু সমস্যা নাই, আমি হলাম কিং ভাই। মার এবার এমন টুক দেবো, দাঁড়াও গ্রেনেড দিয়ে এবার মারটুক খাও।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বাহ আমারে হেড মেরে দিচ্ছে।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আজরাইল কি চিনে না আমার গো, আমি আর পারি না।
Tata, bye bye.